হ্যালো।
হ্যালো, ফোনটা আপনার?
জি।
ও,
আমি কোথা থেকে নিতে পারবো?
আমি ভাইয়া 7 নম্বর সেক্টর 11 নম্বর রোডে আছি।
জি জি, অবশ্যই।
আপনি কি এসে নিয়ে যাবেন নাকি আমি?
একটু দাঁড়ান, আমি এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে।
এক্সকিউজ মি আপু।
আপনার ফোন?
হ্যাঁ, আমার ফোন। Thank you আপু। অ্যাকচুয়ালি কেউ এরকম করে না। কি করতে পারি আপনার জন্য?
আমার জন্য কিছু করা লাগবে না, যদি সুযোগ হয় কারো হারিয়ে যাওয়া জিনিস পেলে ফিরিয়ে দেবেন।
ওয়েট ওয়েট আপু, আপনি কোত্থেকে শুনলেন? কিভাবে জানলেন এই কথাটা?
অ্যাকচুয়ালি ভাইয়া, একদিন আমার একটা পার্স হারিয়ে গিয়েছিল, তখন যিনি পেয়েছেন ফেরত দেওয়ার সময় তিনি আমাকে এই কথাটা বলেছেন, তার থেকেই শেখা।
হ্যালো ভাইয়া, এখানে একজন লোক বসছিল, দেখেছেন ওনাকে?
না, আমি দেখিনি।
হ্যালো।
ভাই, আপনি ফোন ধরছেন?
হ্যাঁ, আপনি পার্কে ফোনটা রেখে গিয়েছিলেন, আমি ওখানেই আছি।
ভাই, এটা আমার মোবাইল ভাই। Thank you, thank you ভাই, thank you. বলেন ভাই, আপনার জন্য কি করা লাগবে?
নো নো ভাইয়া, it's okay, it's fine. আমার জন্য কিছু করতে হবে না, যদি সুযোগ হয় কারো হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দিয়েন। যদি সুযোগ হয় কারো হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দিন। Thank you আপু।
আজ কারো মুখে হাসি ফোটালে সে হাসি ফিরবে আপনার কাছেই।